আমি আমাদের মা বোন যারা আছেন তাদেরকে বলতে চাই ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে শুধুমাত্র সেজন্য আল্লাহ শুকুর আদায় করে একজন মুসলিম নারী সারা জীবন বিশেষভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আল্লাহর বন্দিকে আল্লাহর ইবাদতে মনোযোগ দেওয়া উচিত এবং আল্লাহর কাছে বিশেষ সুক্রিয়া জানানো উচিত কারণ আমরা জানি ইসলাম যখন পৃথিবীতে ছিল না আমাদের প্রিয় নবী সাদ সাল্লাম যখন পৃথিবীতে আসেন নাই তখন পৃথিবীতে নারীদের অবস্থা কি ছিল তখন নারী হিসেবে জন্মগ্রহণ করাটা এটা অপরাধ ছিল এটাকে অপরাধ মনে করা হতো নারীকে মানুষ মনে করা হতো না কারোর ঘরে যদি একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করত তাহলে তার মুখটা কালো হয়ে যেত সে নিজের মুখ লুকাতো মানুষের সামনে মুখ দেখাইতে চাইতো না সে লজ্জাবোধ করত মনে করতো এটা তার জন্য অপমানের মনে করতে এটা তার জন্য অসম্মানের এরকম কঠিন এবং ভয়ঙ্কর এক সময়ে ইসলাম দুনিয়াতে এসেছে আমাদের প্রিয়ানু ইসাল্লামকে আল্লাহ তালা তার দূত করে পাঠিয়েছেন পৃথিবীর মানুষকে সভ্যতা এবং মানবতা ম্যানার শেখাবার জন্য পৃথিবীর মানুষকে তহিদের উপরে প্রতিষ্ঠিত করবার জন্য তার আগে আপনারা জানেন কোরআন সেই ইতিহাস বলেছে যে মানুষ কিভাবে মেয়েদের প্রতি অমানবিকা আচরণ করত আল্লাহ কোরআনে বলেছেন সেই সময়ের কথা স্মরণ কর যখন কেয়ামতের দিন বাবা নিজে নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবরে পুঁতে ফেলা কবরে গেড়ে ফেলা এটা সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং কী অপরাধে এই শিশুটাকে কন্যা শিশুকে হত্যা করা হলো জিজ্ঞাসাবাদ করা হবে সেই কঠিন পরিস্থিতি কত ভয়াবহ হবে সে কথা স্মরণ কর এ আয়াতে যে ইঙ্গিত করা হলো সেটা একেবারেই পরিষ্কার পৃথিবীর পৃথিবীর ইতিহাসের সকল গ্রন্থ তৎকালীন তৎকালীন জাহিলি যুগের অন্ধকার যুগের যে ইতিহাস রচনা করেছে সেটাতে পরিষ্কারভাবে ফুটে উঠেছে এবং সকল ইতিহাস গ্রন্থে এখনও পরিষ্কারভাবে লেখা আছে যে তখন কোনো ঘরে কোনো পুরুষের ঘরে কোনো মেয়ে সন্তান জন্ম নিলে সেই মেয়ে সন্তানকে বিভিন্ন মিথ্যা প্রলোভন দিয়ে কবর খুঁদে কবরে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে ফেলত জীবন্ত কন্যা সন্তানকে কন্যা সন্তান হলে মনে করতো তার দুর্ভাগ্য হতভাগ্য তাকে মনে করা হতো সে সমাজের সবচাইতে অপয়া সবচাইতে কপাল পড়া এই মানুষ কন্যা সন্তান হলে মুখ লুকাতো আল্লাহ বলেছেন যে বিল যখন তাদের কাউকে তাদের মেয়ে সন্তান হয়েছে এটা বলা হতো তখন তাদের চেহারাটা কালো হয়ে যেত কালো হয়ে যেত মুখ কালো করে ফেলতো তারা বসি তাকে যে কন্যা সন্তান হওয়ার সংবাদ দেয়া হলো এই জন্য সে মুখ লুকালো কি করতো মানুষের সামনে যেত না অপমান মনে করত তো নারীকে এইভাবে অসম্মান করা হতো মানুষ মনে করা হতো না জুলুম নির্যাতন করা হতো আইয়ামে জাহিলিয়াতের সময় জাহিলি যুগে ইসলাম পূর্ব যুগে আমাদের আলাইহি সাল্লাম এসে নারীদের কি মর্যাদা দিয়েছেন মর্যাদা দিয়েছেন যে তিনি বলেছেন যদি কারোর দুটি কন্যা সন্তান হয় আর এই দুইটা মেয়ে সন্তানকে সে ভালো করে পড়ালেখা করে ভালো করে লালন পালন করে তাদের প্রতি কোনো অবিচার না করে ভালোবাসা আদর স্নেহ দিয়ে বড় করে এরপরে এই মেয়েদেরকে যদি সে পুত্র পাত্রস্থ করে উপযুক্ত পাত্রস্থ করে অর্থাৎ এই মেয়েদেরকে সুন্দর করে লালন পালন করে বড় করে তোলে তাহলে আল্লাহ তালা ওই মা বাবাকে এর বিনিময়ে জান্নাতের গ্যারান্টি এবং নিশ্চয়তা দান করেছেন একজন নারী যার জন্ম হওয়ার পরেই তার প্রতি জলম শুরু করা হতো তার জন্মটাকে অপরাধ মনে করা হতো ইসলাম সেখানে নারীর জন্মের পর মা বাবা তাকে সুন্দর লালন পালন করার কারণে জান্নাতের করেছে যত রাসুল পৃথিবীতে আসছেন তাদের সম্পর্কে ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন আল আম্বিয়া ও আবুল বানাত নবীরা বেশিরভাগ মেয়েদের বাপ আল্লাহ তালা মায়েদেরকে কত মর্যাদা দিয়েছেন বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তালা কন্যা সন্তান দিয়েছেন কন্যা সন্তান দেয়ার ইতিহাসই আমরা বেশি জানি আপনি কথা জানবেন যে সোহেব আলুকে আল্লাহ দুইটা কন্যা সন্তান দিয়েছেন আমাদের নবী করিম সাল্লামের কথা আমরা জানি আল্লাহ তালা তাকে ছেলে সন্তান দিলেও তাদেরকে ছোটবেলায় নিয়ে গেছেন কিন্তু কন্যা সন্তান চারটা কন্যা সন্তানকে আল্লাহ তালা বড় করেছেন জীবিত রেখেছেন এবং তার অফাতের সময় পর্যন্ত ফাহাতি মালাদ আল্লাহ তালা জীবিত ছিলেন তাহলে মেয়েদেরকে তালা কত শ্রেষ্ঠত্ব কত মর্যাদা দিয়েছেন যে নবীদের ঘরে ছেলের তুলনায় মেয়েদের উপস্থিতি এবং তাদের জন্মের হার তাদের সংখ্যা আমরা তুলনামূলকভাবে বেশি দেখতে পাই এর মাধ্যমে কি মেয়েদের মর্যাদা ইসলাম যে অনেক বেশি দিয়েছে আল্লাহ যে নারীদেরকে অনেক বেশি সম্মান দিয়েছে সেটা বোঝা যায় না আপনি যখন কোরআন খুলবেন দেখবেন কোরআনে করিমের মধ্যে কোরআনে করিমের মধ্যে দেখবেন সবচাইতে সবচাইতে খুলে খুলে আলাদা করে নারীদের মাছ আলাগুলোকে বিশেষভাবে বলা হয়েছে জেনারেল মাস আলা যেগুলো সেগুলো তো সবার জন্য সমান রোজা রাখতে হবে সবার নামাজ পড়তে হবে সবার হজ করতে হবে সবার জাকাত দিতে হবে সবার যাদের সামর্থ্য আছে নারী পুরুষ সবার জন্য সাধারণ কথা বলেছেন পুরুষের মাছ আলা আলাদা আলাদা করে পুরুষের অধিকার পুরুষের প্রাপ্য পুরুষের পাওনা তারপরে পুরুষের বিশেষ বিশেষ মাস আলা এরকম কোনো কিছু আলাদা করে কিন্তু কোরআনে বলা হয়নি অথচ মেয়েদের মাছ আলাগুলোকে আলাদা আলাদা করে কোরআনে বলা হয়েছে সুরায় তালাক দেখবেন সুরায় তাহরিম দেখবেন আলাদা আলাদা স্বতন্ত্র পুরা সুরা দেখবেন যে আপনি নারীদের সম্পর্কে আল্লাহ বিভিন্ন বিধান উল্লেখ করেছেন শুধু সেটা নয় কোরআনে কারিমে একটা বড় সড়ো সুরা আছে কোনো ছোট সুরা না একটা বিশাল বড় সুরা আছে এই সুরার নাম হলো সুরায়ে নিঃশা মানে কি নারীদের সুরা মহিলাদের সুরা সুরা নিসার আয়তন কত বড় আকার কত বড় কোরআন কালিমের সবচেয়ে বড় সূরাগুলোর একটা অনেক বড় আকার অনেক বড় আয়তন অনেক পৃষ্ঠা ব্যাপী এত বড় একটা সূরা আল্লাহ তালা বরাদ্দ করে রেখেছেন তার নাম দিয়েছেন সুরাতুন নিশাহ এই সুরাতে আল্লাহবুল আলামিন সুরাত নামী নামীকরণ করা হয়েছে আল্লাহবুল আলামী সুরা নেসা নেসাদের মহিলাদের আল্লাহ আলোচনা করেছেন নামকরণই করা হয়েছে সুরায়ানেসাহ হিসাবে অথচ কোরআনে কোথাও সুরাই রিজাল বা পুরুষদের সুরা বলে কোনো সুরা নাই হ্যাঁ পুরুষদের নামে সুরা আছে সুরাই ইব্রাহিম কিন্তু আবার ওইভাবে মহিলাদের নামেও সুরা আছে সুরাই মারিয়াম তো আপনি কোরআন যদি আপনি খোলেন দেখবেন নারীদেরকে কত অগ্রাধিকার দেওয়া হয়েছে কত প্রায়োরিটি দেওয়া হয়েছে কত সম্মান দেওয়া হয়েছে কত মর্যাদা দেওয়া হয়েছে তাদের অধিকার সম্পর্কে কত সাবধান করা হয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাহাম বিদায় হজের ভাষণে তিনি তার সে ঐতিহাসিক স্বর্ণাক্ষরে লেখা ভাষণে তিনি বলে গেছেন ফার্স্টা এ খয় তোমরা মহিলাদের মহিলাদের ব্যাপারে পুরুষরা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে ওসিয়ত গ্রহণ করো উপদেশ গ্রহণ করো মহিলাদের ব্যাপারে তাদের প্রতি সদাচরণ করবে তাদের প্রতি জুলুম বিচার অত্যাচার করবে না তাদের হক নষ্ট করবে না তাদের স্নেহ এবং মমতা দিবে বাবা হিসাবে মেয়ে সন্তানকে স্বামী হিসাবে স্ত্রীকে ভাই হিসাবে বোনকে বিনম্রতার সাথে স্নেহের সাথে আদর এবং ভালোবাসার সাথে তাদেরকে বড় করে তুলবে তাদের ব্যাপারে আমার কাছ থেকে গ্রহণ করো নারীদেরকে কত মর্যাদা ইসলাম দিয়েছে যে স্বয়ং নবী করিম তার জীবনের শেষ গুরুত্বপূর্ণ সর্বোচ্চ ভাষণে সবচেয়ে বড় সমাবেশে তিনি নারীদের কথাটাকে আলাদা করে বলে গেছেন স্পেশাল করে বলে গেছেন তাদের অধিকারের ব্যাপারে পুরুষ যেন সাবধান থাকে পুরুষরা যেন সতর্ক থাকে ওসিয়ত করে গেছেন রীতিমতো কত বেশি গুরুত্ব দিয়েছেন নবী করিম সাল্লাম নারীদেরকে